না না না, রাজ্যের যে হাল কেমনে কাটবে? উজির সাহেব, আমাকে দাও পরামর্শ, রাজ্যে হাহাকার হাহাকার হাহাকার।
চিন্তা করবেন না মহারাজ, আপনার রাজ্য ঠান্ডা হয়ে যাবে। কিছুদিন অপেক্ষা করুন জাহাপনা, কিছুদিনের দিনের ভিতরে আপনার রাজ্য ঠান্ডা হয়ে যাবে। চিন্তা করবেন না,
ঠান্ডা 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 বলে তুমি আমাকে কি দেবে সান্ত্বনা? যাব না, তুমি আসো, রাজ্য করো ঠান্ডা। উজির সাহেব, আমি সেনাপতিকে আদেশ করতেছি রাজ্য ঠান্ডা করার জন্য। সেনাপতি, তুমি উজিরের সাথে পরামর্শ করে রাজ্য করো ঠান্ডা, রাজ্যের আর বেশি ভালো না।
আদেশ করুন জাহাপনা।
উজির সাহেব, তুমি সেনাপতির সাথে তুমি রাজ্য ঠান্ডা করো, না আমি এই রাজ্যে আর থাকবো না, থাকবো না।
চিন্তা করবেন না মহারাজ, আমি উজির সাহেবের সাথে কথা বলে আমি রাজ্য ঠান্ডা করার ব্যবস্থা করতেছি জাহাপনা।
তাই জানো, তাই জানো।
কাপড় চোপড় রে, কাপড় চোপড় ফেনতে খুলিয়া রাখি দিছে। তখন বাগতাম কিলা, তখন দেখি তো সেনাপতির তারও গিয়া আমার রাজার তারও যাইতে রে। এ উজির, এ উজির, উজির, আই দেখাই নিষেধ মারাই রে উজিরের ঘরে উজির।
ভিতরে যাওয়া নিষেধ রাজা সাহেব। নিষেধ নিষেধ ভিতরে আপনি উবান চাচা, আমি রাজা সাহেবকে ডাক দিতেছি।
হ্যাঁ, আমারে রাজা
ভিতরে পাঠিয়ে দাও।
আসেন।
রাজা সাহেব, আপনার যে রাজ্যের হাল, আমার নাই গোত্র কাপড় চোপড়ের কোনো ছাল, এই কি অবস্থা হয়ে গেল রাজা সাহেব।
কি বলছো প্রধান? এ উজির সাহেব, আমার রাজ্যের প্রজাদের গায়ে নাই কাপড়, তুমি কি খেয়াল রাখো না?
খেয়াল রাখছি জাহাপনা, এই তো কাপড় না, আমি এক্ষুনি কাপড় এনে দিচ্ছি জাহাপনা।
যাও যাও, তুমি জলদি করো, আমার রাজ্যের প্রজার কাপড় নয়, যাও ব্যবস্থা করো।
রাজা সাহেব, আমার ছোট্ট একটি আবদার রাজা সাহেব, আমি যে তো কোনো দোলাই খেয়েছি রাজা সাহেব, আমার পার্স এমনি নাই এমনি নাই রাজা সাহেব, আমার কাপড় চোপড় সব খুলে নিচ্ছে রাজা সাহেব, এইটার বিচার করে দেন রাজা সাহেব।
চিন্তা করো না প্রধান, এই রাজ্যে এ ধরনের ঘটনা ঘটে নাই, আমি তাই দেখব, তুমি চিন্তা করো না।
এই যে রাজা সাহেব, এই যে কাপড়।
যাও যাও, আমার প্রজাকে সুন্দর করে কাপড় পরিয়ে দাও।
ঠিক আছে।